আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই জানি এবং বুঝতে পারি যে আপনার ট্রাক্টরের ধারাবাহিক কর্মক্ষমতা নিশ্চিত করার জন্য ভালো রক্ষণাবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বৃহৎ সার্ভিস নেটওয়ার্ক রয়েছে যা সবসময় আপনার চাহিদা পূরণ করে। এখন আপনাদের সুবিধার্থে আমরা কিছু tractor সার্ভিসিং টিপস বলবো যা আপনারা শিখতে পারেন এবং প্রয়োজনে নিজে করতে পারেন। আমরা আশা করি এই সার্ভিস টিপসগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।
এয়ার ক্লিনার, এটি ড্রাই এয়ার ক্লিনার। যতক্ষণ না এই ক্লগ ইন্ডিকেটরে কোনো সিগন্যাল থাকে ততক্ষণ এয়ার ক্লিনারের প্রাইমারি এলিমেন্ট পরিষ্কার করবেন না। দয়া করে পড়ুন, তাহলে বুঝতে পারবেন। এয়ার ক্লিনার খুলতে এই তিনটি ক্ল্যাম্প খুলুন। প্রাইমারি এলিমেন্টটি সরিয়ে নিন। প্রাইমারি এলিমেন্ট পরিষ্কার করতে ভিতরে থেকে বাইরে বাতাস স্প্রে করুন। প্রাইমারি এলিমেন্ট পরিষ্কারের জন্য এটি কখনো মেঝে বা টায়ারের উপর আঘাত করিবেন না। এটি করার ফলে এটির সিল ক্ষতিগ্রস্ত হয় এবং ইহা করার মাধ্যমে ধুলো ও ময়লা ইঞ্জিনে প্রবেশ করতে পারে এবং এর ক্ষতিও করতে পারে। মনে রাখবেন, সেফটি এলিমেন্ট কখনোই পরিষ্কার করিবেন না। মাঠে কাজ করার সময় সর্বদা একটি অতিরিক্ত প্রাইমারি এলিমেন্ট সাথে রাখুন। Fuel system. Fuel system একটি fuel tank, fuel filter, fuel pump, fuel injection pump থাকে। ডিজেল সংরক্ষণের জন্য কখনো রাসায়নিক ড্রাম বা ক্যান ব্যবহার করবেন না। বাতাস নিঃসরণের জন্য ডিজেল ট্যাঙ্কের ক্যাপে একটি ছিদ্র রয়েছে। ডিজেল ট্যাঙ্কের ক্যাপের উপর কখনো কাপড় বা প্লাস্টিক রাখবেন না, যাহাতে বায়ুর চাপ ডিজেলের প্রবাহে সমস্যা সৃষ্টি না করে। সব সময় সন্ধ্যায় ডিজেল ভরাট করুন। ফুয়েল ফিল্টার, সর্বদা অনুমোদিত ফুয়েল ফিল্টার ব্যবহার করুন। নিয়মিত ডিজেল ফিল্টার থেকে পানি অপসারণ করুন। ট্যাঙ্কের নিচে একটি ড্রেন ট্র্যাপও রয়েছে, এটি খুলুন এবং জমে থাকা পানি অপসারণ করুন।
পরিষ্কার ডিজেল সরবরাহের জন্য ফিড পাম্পের নিচে একটি ফিড পাম্প ফিল্টার রয়েছে। এটি প্রতি পঞ্চাশ ঘন্টা পরপর পরিষ্কার করা গুরুত্বপূর্ণ। প্রথমে এটি পরিষ্কার করার জন্য ফুয়েল ক্যাপ বন্ধ করুন এবং ফিড পাম্পের ফিল্টারটি সরান এবং এটি সঠিকভাবে পরিষ্কার করুন। ফিটিং করার সময় খেয়াল রাখুন যে স্প্রিং ভিতরে নিচে হয়েছে এবং উপরের রিংটি কাটা বা ভাঙা নয়। পুনরায় ফিটিং করার সময় এটি যতটা প্রয়োজন ঠিক ততটা সাবধানে ঘুরিয়ে দিন যাতে ডিজেল লিক না হয়। অতিরিক্ত মাত্রায় ঘোরানো হলে এটি ভেঙে যেতে পারে। ফিটিং সম্পন্ন করার পরে ফুয়েল ক্যাপ খুলতে ভুলবেন না। ডিজেলের প্রবাহ পুনরায় চালু করতে আপনি নিজেও ফিড পাম্পটি পরিচালনা করতে পারেন। ইঞ্জিন অয়েল ডিপস্টিক। নিয়মিত ইঞ্জিন অয়েলের লেভেল পরীক্ষা করুন। ডিপস্টিকটি খুলুন, এটি একটি পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করুন। এটি আবার ডুবান এবং তারপর নিশ্চিত করুন যে দেখানো দাগের মধ্যে অয়েল লেভেল রয়েছে। যদি এটি সর্বনিম্ন দাগের চেয়ে কম হয়, সাথে সাথে ইঞ্জিনে অয়েল পূরণ করুন। অয়েল ভরাট করার জন্য ক্যাপ খোলার আগে এটি সঠিকভাবে পরিষ্কার করুন। মনে রাখবেন, শুধুমাত্র fifteen W four zero C I four oil বা Mahindra এমস্টার প্রিমিয়াম অয়েল ব্যবহার করুন। এগুলি সমস্ত Mahindra ডিলার পয়েন্টে পাওয়া যাবে। খেয়াল রাখবেন যে অয়েল ফিল্টার থেকে কোনো কণা ইঞ্জিনে প্রবেশ না করে। পিসি ডিসি লিভার সেটিং। প্রথমে tractor স্টার্ট করুন। পিসি এবং ডিসি লিভার পুরোপুরি নিচে নামান। হ্যান্ড অ্যাক্সিলেটর ব্যবহার করে নির্ধারিত আরপিএম ইঞ্জিনে সেট করুন। সঠিক গিয়ার এম থ্রি বা এইচ ওয়ান নির্বাচন করুন। tractor কে সামনের দিকে আগান যতক্ষণ না পিছনের টায়ারে স্লিপিং শুরু হয়। এখন tractor টি সেইখানেই থামান এবং ধীরে ধীরে ডিসি লিভার উঠান যতক্ষণ পর্যন্ত আপনি প্রথম ঝাঁকুনি অনুভব করেন। এই মুহূর্তে ডিসি লিভার বন্ধ করুন এবং এটি হাফ ইঞ্চি এগিয়ে আনুন। এরপর এটি লক করুন। ডিসি লক প্লেট অ্যাডজাস্ট করুন যাতে আপনি সূক্ষ্ম অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। মাঠে কাজ করার জন্য এখন আপনার tractor টি সম্পূর্ণরূপে প্রস্তুত।